আজকে হলো নভেম্বর মাসের আট তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবার। এই ভিডিওর মাধ্যমে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীদের টাকার রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আজকে যদি বিদেশ থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কোন এক্সচেঞ্জে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন উনত্রিশ টাকা আঠারো পয়সার ভিতরে পাবেন, তবে উনত্রিশ টাকা একুশ পয়সার ভিতরে পাবেন সর্বোচ্চ রেট। তবে লোটাস মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা একুশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা পনেরো পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা ষোলো পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা ষোলো পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে দিচ্ছে উনত্রিশ টাকা বারো পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে উনত্রিশ টাকা দশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে উনত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত বাইশ টাকা পঞ্চাশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা বারো পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা, মানিগ্রামে একশত বাইশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সিঙ্গাপুরে এক ডলারে চুরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা বিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত তেষট্টি টাকা তিরিশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, দুবাইয়ের লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা, সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আঠারো পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাইশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা তেইশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা এক পয়সা, আজকে জর্দানের একদিনে একশত বাহাত্তর টাকা পঁচানব্বই পয়সা, রোমানিয়ার এক লেবে সাতাশ টাকা নব্বই পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আশি পয়সা। অপরদিকে আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিনে চারশত টাকা, কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলমুল্লা এক্সচেঞ্জে চারশত টাকা। তাছাড়া এ আর ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা। এমনিভাবে আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতানব্বই টাকার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একান্ন পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ থেকে পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত চব্বিশ টাকা বাষট্টি পয়সা, তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা সাতান্ন পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা উনষাট পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা একষট্টি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত চব্বিশ টাকা থেকে শুরু করে তিনশত পঁচিশ টাকার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার উপরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, তাহুলাল্লাজি থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা চোদ্দো পয়সা, বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা উনিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, আইজেড অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা বাইশ পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সার ভিতরে পাবেন।